হ্যালো ভিউয়ার্স, আমি বরাবরের মতো আপনাদের মধ্যে হাজির হয়েছি। আজকে বিষয়টা হলো আমরা কিভাবে অফার লিঙ্ক প্রমোট করব, কিভাবে অফার লিঙ্ক প্রমোট করে অনেক অনেক ভাইরাল হতে পারি, মানে আমাদের অফার লিঙ্ক প্রমোট করে আমরা কিভাবে লিড নিয়ে আসতে পারি। আজকে ভিডিওটা আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, না হলে আপনি না দেখলে কোনোদিন বুঝতে পারবেন না। তাই স্কিল না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেন আমি আপনাদেরকে তার আগে কিছু দেখতে চাই, যারা আমার ইউটিউবে এসে যারা কমেন্ট করে যে আপনার লিঙ্কটা কই, লিঙ্কটা খুঁজে পাচ্ছি না, তাদের জন্য আপনার অবশ্যই এই যে এই যেটা টাইটেল আছে ইউটিউবে, আমার এটাই হচ্ছে আমার ইউটিউবে ভিডিও, এই টাইটেলে ক্লিক করলে আপনার এরকম ডিসক্রিপশন চলে আসবে। এখানে একটা লিঙ্ক থাকবে, এই যে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে ওয়েবসাইটে কিছু পপ আপ আসতে পারে, এই যে এটা হচ্ছে আমার ওয়েবসাইট, এরকম কিছু পপ আপ আসতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে লিঙ্ক, এখানে এই ভিডিও লিঙ্ক হচ্ছে এটা, এখানে ক্লিক করলে, সরি প্রথমে ক্লিক করলে আপনার প্রপারলি নিয়ে যাবে, সেই জন্য তারপর আবার এসে এই যে এখন ক্লিক করতে হবে, এই যে ইউটিউব লিঙ্ক এটা হচ্ছে। তারপর এটা হচ্ছে traffic site link, traffic site link, এই যে ট্রাফিক সাইট লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এটা হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক আমার, আপনারা দেখতে পাচ্ছেন, সরি এটাও প্রপারটি চলে গেল। এই যে এটা হচ্ছে আমার টেলিগ্রামের লিঙ্ক, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি কিভাবে কি করতে হবে এ টু জেড ভিডিওটা দেখাই দিব। তো এখন মূলত আপনাদেরকে কিছু সোর্স দেখাই অন্যরা কিভাবে অফার লিঙ্ক প্রমোট করে, সেজন্য আমি আপনাদেরকে কিছু দেখাতে চাই। আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম, সরি পেজে না, ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। আপনারা একটু দেখবেন, এই যে একটা এই মেয়েটা একটু দেখে রাখেন আপনারা, লিখা খাই, এই মেয়েটা আইডিতে কোনো কিছু তেমন কোনো কিছু নেই, আমি অনেক দেখেছি কোনো কিছু এরকম কিছু নেই। এই যে ওনার ফলোয়ার কত আছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু উনি শুধু এরকম শুধু ছবি ডাউনলোড করে যাচ্ছে, ছবি ডাউনলোড করে যাচ্ছে, ছবি আপলোড করে যাচ্ছে, আর কোনো কিছু করতেছে না। দেখেন উনি কিছু করতেছে না, কিন্তু ওনার ছবিতে দেখেন 1.2K একটা লাইক আর 54টা কমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এরকম hot video, sorry hot photo হলে অনেকে আপনাকে ভাইরাল হয়ে যাবে। তো উনি এরকম দেওয়ার পর বিউটি টিউটিক দেওয়ার পর এখানে সিম মুডে আসলে উনি চাইলে এখানে অফার লিঙ্ক দিতে পারতো, উনিও করে এরকম আমাদের এই কয়টা পোস্টে করিনি, অন্য পোস্টে করছিল। এরকম করার পরে অফার লিঙ্ক দেওয়ার পর অন্যরা চলে আসবে। আপনি এখানে টেক্সটটা লিখে নিতে পারেন যে এরকম সেরকম, লেখার পর এখানে ক্লিক করো, ক্লিক করলে আপনার লিড আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা ফেসবুক পেজে কত যে ভিউজ হয়েছে, ভিউজ না কত যে লাইভ সাবস্ক্রাইবার হচ্ছে, ততক্ষণে উনি অনেক টাকা ইনকাম করে ফেলেছে। আমি আপনাদেরকে এই পার্টটা দেখালাম যে কেননা আমি গত একটা ভিডিওতে দেখাইছিলাম কিভাবে কি করতে হবে এ টু জেড সেখানে দেখাইছিলাম, কিন্তু সরি আমি ভুলবশত ওই ভিডিওতে ওই টেলিগ্রামে যেটা ফটো কালেক্ট করতে হয় এরকম ফটো, সেই লিঙ্কটা দিতে ভুলে গেছি। আজকে ওই লিঙ্কটা আমি কালেক্ট করে দিব, যারা এই ভিডিওটা দেখছেন তারা ওই ভিডিওটা দেখে ওইখান থেকে লিঙ্কটা নিয়ে যেতে পারে। তো আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, আর আজকে আরেকটা সাইট নিয়ে। দেন দেখতে পাচ্ছেন আপনারা সাইটটা হচ্ছে এটা, আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। এই সাইটে আসার পর আমরা যদি সিমিলার প্রোডাক্টে চলে যাই, সেখানে আপনারা দেখতে পাবো এই যে এখানে ইউএসএ কান্ট্রি টপে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেন এখানে আসার পর আমাদেরকে এই যে উপরে এসে এই যে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। প্রথমে আপনারা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। এই যে এখানে এসে আপনার একটা ইউজার নেম দিয়ে দেবেন। আমি আমার একটা ইউজার নেম দিয়ে দিলাম। তারপর আপনার ইমেলটা দিয়ে দিবেন, তারপর আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে আপনার ফিমেল রেখে দেবেন। তারপর I not রোবটে ক্লিক করবেন। এখানে রোবট ক্যাপচাটা ভেরিফাই করে নেবেন আপনারা। ভেরিফাই হয়ে গেলে এখানে টিক মার্ক করে কন্টিনিউ হেয়ারতে ক্লিক করে দেবেন। আমার নেটওয়ার্ক একটু স্লো সমস্যা না দেখতে পাচ্ছেন, দি ইমেল অলরেডি ইউজ। আচ্ছা, এরকম যেহেতু আসছে তাহলে আপনি এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন, তারপর লগ ইন করে নেবেন আপনার ইউজার নেম। তারপর লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার welcome back চলে আসবে। এখন আপনাকে ইমেল ভেরিফাই করার জন্য বলবে, তো আপনি এখানে জিমেলটা আগে থেকে লগ ইন করে রাখবেন। আমি জিমেলটা আগে থেকে লগ ইন করে রাখলাম। আপনারা অবশ্যই সময় দিয়ে কাজ করবেন, অবশ্যই প্রতিদিন একটা হলে পোস্ট করবেন। আজকে থেকে শুরু করবেন। শুরু করার পর আপনি দেখবেন কয় মাস পর আপনার যখন প্রোফাইলটা একটু বড় হয়ে যাবে তখন আপনি একটা লিঙ্ক শেয়ার করলে অনেকটা ক্লিক আসে। আপনারা বুঝতে পারছেন আমার কথাটি। আপনারা কাজ না করে বসে থাকলে কোনোদিন ইনকাম করা সম্ভব না ভাই। ধৈর্য ধরে কাজ করতে হবে, ভিডিওগুলো দেখতে হবে, আমি কি কোন জায়গায় কি করলাম না করলাম। যদি মিস্টেক হয় তাহলে আপনি অফার লিঙ্ক প্রমোট করতে গিয়ে আপনি অ্যাকাউন্টটা ব্যাংক হয়ে যেতে পারে। তো একটু এ টু জেড ভালোভাবে খেয়াল করে করবেন। আপনাদেরকে আমি একটু দেখাই আমার নেটওয়ার্কের প্রবলেম। এই যে, তো এখানে আসার পর আপনাদের ঠিক এরকম আসবে। এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিতে বলছেন, আপনি আর আবার ওই ইমেল অ্যাড্রেসটা দিয়ে এখানে সেন্ড কনফার্ম কোড ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে বলা হয়েছে যে ইনবক্সে চেক করবেন, না হয় স্প্যাম ফোল্ডারে চেক করার জন্য, কিন্তু আপনি ইমেলে গিয়ে এখানে চেক করে নেবেন আপনার কোনো ইমেল আসছে কিনা। এই যে আমার যেহেতু আসছে, এখানে এসে আপনি কনফার্ম ইমেল অ্যাড্রেস ক্লিক করে ওপেন এনিওয়্যার ক্লিক করে দিবেন। এই যে এখন আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন আপনার একটা ফেসবুকের মতো ঠিক চলে আসছে। তার আগে আমি আরও কিছু কথা বলতে চাই আপনাদেরকে, যারা ডেটিং অফার নিয়ে কাজ করেন, ডেটিং অন্য বিভিন্ন ডেটিং অ্যাপস নিয়ে অন্যদের সাথে চ্যাটিং করে এই করে সে করে, এর চেয়ে এটাই ভালো। আমি কেন ভালো বলছি আপনি জানেন? সেই ডেটিং অ্যাপসগুলোতে কাজ করতে গেলে আপনাকে প্রিমিয়াম ভার্সন নিতে হবে, অথবা সেই নাম্বারগুলো কালেক্ট করতে হবে, নাম্বার দিয়ে খুলতে হবে, বিদেশি নাম্বার দিয়ে, সেটা একটা ঝামেলা। আর অনেক সময় ওই রকম অ্যাপসগুলোতে আপনি কোনো লিঙ্ক শেয়ার করতে পারবেন না, আর অনেকগুলো ক্ষেত্রে ওই অ্যাকাউন্টগুলো ব্যাংক হয় বেশিরভাগ ক্ষেত্রে। আপনি ওই রকম কয়জনকে মেসেজ দিতে পারবেন। তো এখন যদি এটা একটা সোশ্যাল মিডিয়া সাইট, আপনি ধরেন এখানে হাজার হাজার বিভিন্ন দেশে মানুষ আসবে, কিন্তু আপনার ফটোটা দেখে একবার হলে ক্লিক করবে তারা, তখন আপনার তো আর্নিং আসলো। কিন্তু ওই রকম ডেটিং সাইটগুলোতে আপনি সেই সুযোগ পাবেন না। আপনি একজনকে একবার লিঙ্ক খাওয়াতে পারলেন, পরবর্তী আর লিঙ্ক খাওয়াতে পারবেন না কোনোদিন। ওই অ্যাকাউন্টটা ব্যান করে আরেকটা নতুন অ্যাকাউন্ট করতে হবে, এটা একটা ঝামেলা। কিন্তু এটা হচ্ছে লাইফ টাইম গ্যারেন্টি যে আপনি এই অ্যাকাউন্টটা একটু ভারী করবে, প্রতিদিন আপলোড করবে, তখন আপনার হাজার হাজার এর সাথে ফ্রেন্ড টেন্ড করবে, ফলো টলো করবে, তখন আপনার এমনিতে লিড চলে আসবে, আর কিছু কাজ করা লাগবে না তখন। সেজন্য বলতেছি আপনাদেরকে এখন থেকে আপনারা চেষ্টা করবেন অ্যাকাউন্টটা একটু ভারী করার জন্য, আপনারা ট্রাই করবেন। এখানে আসার পর আপনাদেরকে এখানে একটু দেখায় আমি, এই যে এখানে আপনি রিলস দিতে পারেন, ফেসবুকের মতো স্টোরি দিতে পারেন। এই যে এখানে ট্রেন্ডি এখন কি কি চলতেছে এটাও দেখা যাচ্ছে, ট্রেন্ডিং এর টপিকগুলো এখানে, এই যে এগুলো হচ্ছে ট্রেন্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের আপলোড করতে পারবেন, এখানে চেক করতে পারবেন আপনি তাদের সাথে। একটু দেখাই আপনাদেরকে আমি যে উনি একজন, ওনার আইডিটা ক্লিক করলাম আমি, তো ওনার সাথে আপনি ফলো করলেন। এরকম প্রতিদিন দিনে 30-40টা করে ফলো রাখবেন, মেসেজ দিয়ে লিঙ্ক খাওয়াতে পারবেন তাদেরকে আপনি। আসার পর আপনি এখন আপনার নিজে একটা পোস্ট ক্রিয়েট করবেন। এখানে আপনি চাইলে এই যে গ্রুপও ক্রিয়েট করতে পারবেন, এখানে গ্রুপের মাধ্যমে আপনি লিঙ্ক খাওয়াতে পারেন। এখন আপনাদেরকে একটা পোস্ট করতে হবে। পোস্ট করার জন্য আপনাকে এই যে ফটো অনেকগুলো জায়গা অপশন দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে আপনারা এখানে একটা জেনারেল সিটিং অথবা এখানে প্রোফাইলে গিয়ে আপনার প্রোফাইল ছবি একটা ফিমেল চয়েস করে নিয়ে নেবেন। দেখায় আপনার, না হলে ক্লিক করে আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করে নেবেন। এই ছবিটা দিয়ে দিলাম, একটা ফিমেল ছবি দিয়ে দিবেন অবশ্যই। হ্যাঁ, এরকম দিয়ে সেভে ক্লিক করবেন। এই যে হয়ে গেছে আপনার প্রোফাইলটা। এখন আপনার ফলোয়ার আছে কিছু কিছু, ও আপনি এখানে পোস্ট করবেন প্রতিদিন। এই যে পোস্ট এখানে ক্লিক করবেন, এখানে এসে আপনি ধরেন একটা এখানে আপনি ওইরকম আমি গতকালকে যেটা গত ভিডিওতে যেটা আমি আপনাদেরকে দেখাইলাম এরকম ছবিগুলো পোস্ট করতে পারবেন, মানে নোট ছবিগুলো এরকম পোস্ট করতে পারবেন। আর চাইলে আপনি ক্রিপ্টোকারেন্সি মেক মানি রিলেটিভ নিয়ে কাজ করতে পারবেন। আমি মেক মানি রিলেটিভ দিয়ে একটা দেখাই আপনাদেরকে, কেননা আমি ডেটিং নিয়ে একটু কম করি, আপনাদেরকে আগে বলছি। তো এখানে আপনি এসে যদি আমি কিছু এখানে পোস্ট দিয়েছি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে এসে যদি আপনি এরকম দিতে পারেন, এই যে এখানে ফ্রি আর 1 BNB click নাও, মানে এক BNB হচ্ছে অনেক একটা প্রাইস, আপনারা হয়তো জানেন, যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করেছেন তারা অবশ্যই জানেন। এখানে ফ্রিতে আপনি এয়ারড্রপের মাধ্যমে একটা BNB free জিততে পারেন। আপনি এখানে অ্যাপ্লাই করেন, আপনার অ্যাপ্লাই করতে এখানে এই লিঙ্কে ক্লিক করো এরকম বলে এখানে একটা দিতে পারেন আপনারা। এখন দেওয়ার পর আপনি এখানে আপনার হ্যাশট্যাগ ম্যাশট্যাগ যেগুলো ট্রেন্ডিংয়ে ছিল, এখানে আমি প্রথমে আপনাদেরকে দেখাইছিলাম ট্রেন্ডিং কি কি ছিল, এখানে আপনি ওই হ্যাশট্যাগুলো বসাই দিতে পারেন। আর তারপরে এখানে লোকেশন দিতে পারেন, এখানে ডিসক্রিপশন লিখতে পারেন, তারপর এখানে শেয়ারতে ক্লিক করে দিবেন আপনারা। তো আপনার যখন ফলোয়ার বেশি থাকবে তখন আপনার একটা হলে ক্লিক চলে আসবে। আপনারা বুঝতে পারছেন আমার কথাটা। এই যে খুব সহজে এখন আমি ইজিলি ভাবে এখানে অফার লিঙ্ক প্রমোট করতে পারছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা চাইলে এরকম ভিডিও আপলোড করতে পারেন। আর এখানে মজার বিষয় হলো আপনি ভিডিও আপলোড করলেও কিছুটা এখানে আর্নিং দিয়ে মনে হয় ইউটিউবের মতো। এই যে আমি এই বিষয়টা এখনও রিসার্চ করিনি, দেখতে হবে আরও। আপনারা ঘাটাবেন সবসময়, প্রোফাইলটা ভারী করার চেষ্টা করবেন, বড় করার চেষ্টা করবেন। তো আপনারা অবশ্যই দেখবেন যে কয় মাস বা আপনি একজন বসে বসে ইনকাম করতে পারবেন। কোনো CPA ডেটিং মার্কেটিং করতে গেলে চ্যাটিং করতে হয়, এই করতে হয়, কিন্তু আপনি এরকম যদি অফার একটা দিনে একটা পোস্ট শেয়ার করে দিয়ে অনেকটা লিঙ্ক আসবে, ওই ডেটিং অ্যাপসের মতো সবসময় মেসেজ করতে হচ্ছে না। আপনারা বুঝতে পারছেন আমার কথাটি। আর যদি না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আর ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওটি দেখা হচ্ছে।